আমরা আজকে শুটিং করছি সালামের বাড়িতে, বিয়ার আয়োজন করা হয়েছে এখানে। আমরা বিয়ার শুটিং করছি। এই যে আমাদের মাইকো, এই যে আমাদের private car, private car ready. তারপরে এই যে আমাদের গেট, তারপরে এই যে হচ্ছে গা বাতিমতি, এই যে বিয়ার এটা হয়েছে। এখানে যারা আছে সবাই আর্টিস্ট, সবাই অভিনেতা, সবাই অভিনয় করতে আসছে। এখানে কারো অরিজিনাল বিয়া না। এই যে
বাসর ঘর হয় নাই ঠিকই, কিন্তু একটা পোলা হয়ে গেছে।
জীবন ভাই এখন জামা হয়ে গোসল করবে।
আর কিছু নেই না। পাঁচ বছর প্রেম করছে, আর খালি বিয়া করছে।
এই যে
আর এটার লাগে পাঁচ বছর প্রেম করছিলাম, এটা হচ্ছে পরে যে বিয়ে করছি।
হ্যাঁ, কি ব্যাপার আপনি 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 আপনার আম্মালা বয়ে রয়েছেন কে?
বেটা এক থাপড়া মেরে দাঁত ফেলাই দেবো। এটা আমার বউ। এখন যদি আমার বাসর হয়নি, আমরা গোসল টোসল করে একবার বাসর করে ঢুকবো, সাত দিন পরে বেরোবো।
নাসির ভাই, আজকে কি আপনার বিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিয়া।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ, ভাই খুব খুশি।
আচ্ছা আচ্ছা, আপনি বউ কই?
বউ আছে।
আচ্ছা, তো গোসল করাবো না?
হ্যাঁ হ্যাঁ, গোসল করামো।
আইন আইন তাড়াতাড়ি আইন, গোসল করাই দিই।
এক সপ্তাহ করবো।
এক সপ্তাহ, এক সপ্তাহ ভালো হবো না। এই যেমন পাঁচ ছয় সাত,
না, ওই সাত দিন হবে না, এক সপ্তাহ করবো।
এক সপ্তাহ ধরে খালি করবো আর করবো।
খাই করলে বাইরে মনে তুমি না।
খামু না, তুমি আমার খাইবো, আমি তোমার খাবো,
ফাইনাল ভিডিও করবেন।
হ্যাঁ, আমি তো শুটের ভিতরে থাকবো, মোবাইল অন্য ঘরে দেওয়া দিস.
ঠিক আছে না? দেখ
কি করবো?
হ্যাঁ,
আচ্ছা দেওয়া হচ্ছে, কান্নার মধ্যে কি হলো?
কানের মধ্যে কি হয়েছে?
ট্যাপ ট্যাপ করে পানি পড়েছে।
ও পানি পড়ে
কথা কইস না।
এই
দেখি।
আরে কানের মধ্যে তো পানি পড়ে
ফুটবল খেলা সারি, শরীর এক দল, আমরা এক দল।
ফুটবল গো,
না, পারে খেলা খেলার মধ্যে নাই গিয়া।
হ্যাঁ, ফুটবল একটা যে কোন জায়গায় দুইটা থেকে একটা নিয়ে বানাইনি।
ফুটবল গো।
আমি ফুটবল খেলি না। Bye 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 bye.
ঠান্ডা। এই আল্লাহ,
তুমি গাড়ি চালাতে দাও, গাড়ি চালাতে পারলো।
কিসের করবো? তুমি যে খালি পানি দাও, আমার তো খালি কাঁপে।
হুম,
থা থা থামো।
তুই এবার কে? আচ্ছা
তুমি দেবা, আমিও দেবা।
তাহলে রুমে যাই গে।
তুমি দেবা।
হ্যাঁ,
ওই তুই এখন চুপ থাকবি।
ওই ওই ছেলে তুই কোন যাস?
আজারা বেজারে।
এই মাইকে সেরি,
কি জানি
মাইকে সেরি।
I
এ ভাই তুই কি করছস? ওই আল্লাহ, এ ঠেলা হয়ে গেছে।
না, কি জানি না,
তোমরা ঘোরা মারা কিন্তু
ভিডিও করছ সেটা ওরা ভিডিও হইছে।
না এটা সবাই নিয়েই করছি, সবাই একসাথে টিম। আমরা বিয়ার শুটিং এর জন্য আয়োজন করছি এই সেই।
ভাইয়া শুনেন তো, একটু মাঝখানে দেন, তাহলে একটু জায়গার চারপাশে স্পেস হবে।
সাথে এই সাথে ওই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
এই যে আমাদের বউ সাজতেছে, এই যে বউ।
মেকআপ দেওয়া লাগবো না।
ওই লুঙ্গি ডান্স, লুঙ্গি
হ্যাঁ সবাই সবাই সবাই।
ফোন একটা কথা
না না সিসি ভাইবো।
ওই শালা কই লাগাস তুই এটা?
হৃদয় দর ক্যামেরা
হ্যাঁ দে এটা রে,
না দিছ দিছ। এই যে বুঝাটা গান।
দে মার দে মার,
দুঃখ পাবেন।
ভাই আরেকটু ঠাইসে ধর ভাই, আরেকটু।
দূরে লাইতেছে।
ওই কাম করছে দেখছো, সব কাম দাদা কি গেছে বলে।
কোলের মাথায় ওর লাগাইছে, ওর বাঞ্চ
এবারে মারামারি হয়ে যাচ্ছে।
হালা বললে না, ওর লাগাইছে।
আর
এই দেখ কি হবে এত মেকআপ দিয়ে যদি ডিজাইন লাগে। আচ্ছা।